কানাডার একটি সুপার শপে বাজার করতে দেখা গেছে দেশটির সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে। সম্প্রতি একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশটির জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। ছবিটি দেখে অনেকেই মন্তব্য করে বলেন, গণতন্ত্রের এটাই সৌন্দর্য। অফিসিয়ালি ক্ষমতা ছাড়ার পর ছবিতে শৃঙ্খলিত চার দেয়ালার নিরাপত্তা বেষ্টিত জীবন থেকে বেরিয়ে এসে তাকে একা একা বাজার করতে দেখা যায়। ট্রুডো সবসময় একজন সজ্জন এবং স্মার্ট রাজনীতিক হিসেবে সকলের পছন্দের তালিকায় ছিলেন। করোনা পরবর্তী সময়ে কানাডার টালমাটাল অর্থনীতিকে সুচারুরূপে পরিচালনা করতে শতভাগ সক্ষম না হলেও দেশটির জনগণের কাছে জনপ্রিয়তায় তিনি ছিলেন শীর্ষে। ইতিমধ্যেই তিনি আর নির্বাচন করবেন না বলে জানিয়েছেন। তার প্রপিতামহ, পিতামহ এবং তিনি বসেছেন সংসদের আসনে। প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করেছেন তার বাবা এবং তিনি নিজেও, এবং দায়িত্বের সাথেই তার বিদায়ে অনেকেই ব্যথিত। ফাহমিদা বিনতে আনোয়ার, Niropekkho news desk, Dhaka.